হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমরা যাচ্ছি সবজি বাজারে। আমাদের এখানে সবজি বাজারে কি কি পাওয়া যায় তোমাদের সাথে শেয়ার করব বলে ব্লগটা শুরু করছি। দেখো যাচ্ছি, চারিপাশটা কত সুন্দর লাগছে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমার ভিডিওটা দেখবে। ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাস্তার চারিপাশটা কত সুন্দর লাগছে দেখো। আমরা বেশি একটা বাইরে বেরোই না। এই দেখো আমরা এখন চলে এসেছি সবজি বাজারে। প্রথমেই ঢুকতে দেখো দোকানগুলো দেখাচ্ছি, কত ধরনের জিনিস পাওয়া যায়। আমাদের তামিলনাড়ু সবজি বাজারে সবচেয়ে বেশি ভালো টমেটো, সজনের ডাঁটা, তেঁতুল, পেঁয়াজ এইসবই বেশি পাওয়া যায়, কারণ এখানে সব সাম্বার খায়, এই জন্য সব সময় দেখবো পেঁয়াজ আর টমেটোই বেশি দেখা যায়। চলো দেখি আর কি কি সবজি দেখা যায়। যে দেখো সজনের ডাঁটা, সজনের ডাঁটা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে বলো। ঝিঙে, আলু, বেগুন, আম, গাজর, দেখো চারি সাইডটা দেখাচ্ছে। আর এত সবজি দেখে দেখো গরুরাও চলে এসছে। আর এটা হচ্ছে ওই শশার মতো খেতে লাগে, আমাদের গরমের সময় এখানে পাওয়া যায়। আর এই যে হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আমার তো পুদিনা পাতার গন্ধ একদম ভালো লাগে না, তবে এইখানে পুদিনা পাতাটা চলে বেশি। কারি পাতা, পুদিনা পাতা এসব খায়। আমরা বাজারে আসলে এই দোকান থেকে সবজি বেশি নিই, সবজিগুলো ভালো পাওয়া যায়। আর দেখো চারি সাইডে গরু ঘোরাঘুরি করছে।
প্রথমবার বাজারে গিয়ে আমি একটু ভিডিওগুলো বানাচ্ছিলাম, ভীষণ লজ্জা করছিল, তাও সাহস করে দেখলাম একটু ভিডিও বানাই। সবাই তো ব্লগ করে, আমি একটু চেষ্টা করি। দেখো কত সুন্দর টমেটোগুলো দেখা যাচ্ছে, লাল লাল, হেভি লাগছে দেখতে। আর এখানে দেখো কাচের চুড়ি আছে, আবার এখানে শুটকি মাছ না কি বলে না, এখানে পাওয়া যায়। এর গন্ধে বাজারে টেকা যাচ্ছিল না। দেখো বাটিতে বাটিতে সবজি ফ মানে ফলগুলো সব। এই যে আমাদের আমাদের এখন বাজার করা হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি বাড়িতে। দেখো আমার ছেলে মেয়ে আমি বাজার করা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। দেখো এখন ব্যাগ থেকে বের করে দেখাচ্ছি কি কি সবজি এনেছি। একটা বড় পেঁপে এনেছি, কুমড়োর টুকরো একটা এনেছি, এটা হচ্ছে পালং শাক, গাজর, উচ্ছে, বিনস, পেঁয়াজ, আরও কি একটা শাক বলে নামটা জানি না। যা পেয়েছি ভালো ভালো সবজি নিয়ে এসেছি। এই সবজি বাজারে গেলে একটু ভালো সবজি পাওয়া যায়, নইলে বাজারে না দোকানে কোনো ভালো সবজি পাওয়া যায় না, সবজির ভীষণ কষ্ট হয়। আর ওই দেখো আমার পুচকেটা পাশে বসে খেলা করছে। সবজিগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দেওয়ার পর আমার মেয়েটা বলছিল যে মা কিছু একটা বানিয়ে দাও, খিদে লেগেছে খাবো। তো বাজার থেকে পুঁই শাক পাতা এনেছিলাম, সেটাকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। পুঁই শাক পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে দেখো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। কুচিয়ে নিয়ে লবণ দিয়ে একটু মাখিয়ে চটকে রেখেছিলাম। সেটার ভেতরে বেসন বেসন দেবো, পেঁয়াজ কুচি দেবো, একটু লবণ হলুদ, একটু ওরা তো ঝাল খায় না তাই লঙ্কার একটু সামান্য গুঁড়ো দিয়ে ভালো করে মেখে দেখো কত সুন্দর মেখেছি, পাতাটাও ভালো নরম হয়েছে। এবার কড়াইটা গরম করে ওর ভিতরে তেল দিয়ে একটা একটা করে বড়া বড়া মতো বড়া মতো আকার দিয়ে পুঁই শাকের বড়াগুলো ভেজে নেব।
কে পুঁইশাকের পাতা বড়া খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আমাদের এখানে তেমন একটা পাওয়া যায় না, ছোট্ট ছোট্ট পুঁইশাকের আগা মতো পাওয়া যায়, বেশি লম্বা হয় না, ডাঁটাও ভালো হয় না। তো দেখো পুঁইশাকের পাতাগুলো ছাড়িয়ে সব ছোট্ট ছোট্ট করে বড়া আকারে ভেজে নেব উল্টে পাল্টে। আমাদের বড়া ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি লাইভটা আমি ব্লগটা এখানে শেষ করছি।